আমার এই ধরনের ভিডিও বানাইতে খুব ভালো লাগে। আপনাদের যদি এই ধরনের ভিডিও দেখতে খুব ভালো লাগে তো ভিডিওটা শেয়ার করবেন এবং সবসময় পাশে থাকবেন বলে আশা করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো আমি হাফিজুর, আপনাদের আজকে একটা নতুন বস্তু দেখাইতেছি। তো আমার বগলে দুইজন মানুষ হচ্ছে গোয়ালপাড়া জেলার trangapur থেকে। তো দুইজন মানুষ তিনটা বস্তু নিতেছে। তো তিনটাই আমার বাড়ির প্রোডাক্ট। তো আপনার একটা একটা করে বস্তু কিনে দেখিয়ে দিই। এটা হলো নেপিয়ারের কাটিং, মানে নেপিয়ার গাছের যেটা চারা। এটা হলো কয়েল বার্ডের বাচ্চা, এটা আজকে 9 দিনকার বাচ্চা। তো অনেকেই চাইতেছেন কিন্তু তারপরেও না করছি বেকারির কারণে, বাইসা ছিল তার জন্য আগে কেড়ে দেই নাই। আর এটা আছে দুইটা কলা গাছের পোয়া। তো এই তিনটা বস্তু মিলে আমার কাছ থেকে নিবার আছে। তো যারা কৃষক মানুষ বা গ্রামের মানুষ, এইসব বস্তু দেখলে কিন্তু আপনার ভালো লাগবে যে যা আপনাকে যদি এরকম খালি জায়গা আছে, হয়তো মুরগি ফেলার জায়গা আছে, কলা গাছ গাড়ার জায়গা আছে, গরুর ঘাস গাড়ার জায়গা আছে, তো আমার কিন্তু এই পেজে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আরও আমার এই পেজে এগুলা কিভাবে বা চাষ করি, কিভাবে পালন করি সব ভিডিও দেওয়া আছে। তো ভাই আপনাকে দুজনে পরিচয়টা অল্প দেন, তারপরে কিছু আলোচনা করি। তো আপনাকে দুইজনের নাম আর গ্রামের নাম রাখুন আর কি, আর আইলেন কিভাবে কথা রাখুন।
আমার নাম আকসাদ আলী, গ্রাম trangapur, Google map দেখে আইছি।
হ্যাঁ, আপনার?
আমার নাম ফকির চান। আমি ভিডিও দেখি, আপনার ভিডিও থেকে মানে দেখে মানে আসা।
যোগাযোগ করে আসছিলেন।
হ্যাঁ,
তো জায়গায় আইছিলেন, আমার কইছিলেন যে কয়েল বার্ডের, তারপরে কলা গাছের পোয়া, এটাও তো ভিডিওতেই দেখছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছিলাম।
হ্যাঁ, তার মানে আরো একটা তুলছিলাম, ওটা বড় দেখে নিল না, কারণ বাইকে করে নিয়ে যাবো, ছোট দুইটা নিয়ে গেলো, তো ডাকে ডুকে কেটে দিলাম যাতে ছোট হয় আর কি।
আপনি কলা গাছ কাটছিলেন। হুম, হ্যাঁ,
তো আর এই কয়েল বার্ড এর আগে পালছিলেন কি করে দিন?
না পালিনি।
তাহলে এটা, হ্যাঁ,
পালা, হ্যাঁ, কিরম করে পালতে লাগবে ওটা মানে বলে দিলে ভালো হতো।
তার মানে এটা যেমন আমার আজকে হলো 9 দিন বয়স, তো আমি কিন্তু এখনো বোর্ডিং এর ভিতরে রাখছিলাম।
হুম
তো ভিডিওর মধ্যে আপনারা দেখা পাচ্ছেন সাইড দিয়ে, তো বোর্ডিং এর ভিতরে একটা লাইট যেটা আছে আপনারা যেটা দেখলেন আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর দানা খিলাইতেছি গডরেজ কোম্পানির নিউট্রি বেস্টের প্রি স্টার্টার। তো আপনারা এই প্রি স্টার্টারটাই খিলান পারবেন, কিন্তু 10-12 দিন 15 দিন গেলে স্টার্টার খিলাইলে চলে। তো আপনি যদি এখন ডাইরেক্ট স্টার্টার দেন তাও অসুবিধা হবে না, কিন্তু প্রি স্টার্টার খিলিয়ে হেরা স্টার্টারে যাওয়া একবার চেঞ্জ না করে লাহিলে যাওয়াটা বেশি ভালো।
হুম হুম
বা আমরা তো যখন বেশি করে মুরগি ফেলি, যদি প্রি স্টার্টার থেকে স্টার্টারে যাই তাহলে প্রথম দিন থেকে অল্প অল্প করে মিক্স করে যায়, আর লগে লিভার টনিক খিলিয়ে যায়, তো এটাও অল্প করে ওরকম অসুবিধা হবে না। তারপরেও যদি পারেন প্রি স্টার্টার হাতে স্টার্টার মিক্স করে লাহিলে মানে পরিবর্তন আইবেন আর কি।
হুম
আর নেপিয়ার কিভাবে চাষ করেন আগে এটা তো জানেন,
হুম, ওটা কদিন কদিন আরে ভালো হয়।
হ্যাঁ ভিডিওতে দেখছেন জায়গায়, তারপরে আরো কয়ে দেই।
হ্যাঁ হ্যাঁ,
মানে এইটা একটার থেকে এইটা নিয়ে এর আগে কি করবেন জানেন, ঠান্ডা জায়গায় থুয়ে দিবেন, থুয়ে দেওয়ার পরে উপর দিয়ে পানি দিবেন 2-3 দিন, দিলে এই যে সীমা বেরোবো আর পোয়া হবো।
হুম
পোয়া কতজন এত বড় বড় করে নিয়ে গাড়ে, কতজন এত বেরোলে তো আপনাকে সময় হিসাবে যদি 3-4 দিনের মধ্যে গাড়েন তাহলে খালি কোনো রকম বাইরে যাবো, আর যদি কোনো 10-12 দিন পরে গাড়ুন তাও গাড়া হারবেন, পোয়া কিনে এত বড় বড় হবে।
হুম
তো তখন এই পোয়া কিনে খালি বাইরে রাইখা আর খালি কেদার মধ্যে লাগিয়ে দিলে হলো, শুকনার মধ্যে লাগান যায়। কেদা করে লাগাইলে কি এই যে শিবা কিনা যা আছে এই শিবা কিনা লগে লগে একবার মাটির হাতে আটকে ধরে, আর শুকনার মধ্যে লাগাইলে ওই শুকনা মাটির হাতে শিবাটা একটু সম্পর্ক হতে একটু সময় লাগে। তো এই কলা গাছও সেম, অল্প করে গাঁথা খুঁজবেন, খুঁজে দেওয়ার অল্প পানি দিয়ে অল্প কেদা করে দিয়ে খালি বহিয়ে দেবেন, বহিয়ে দিয়ে সোজা করে কলা গাছটা ছেড়ে দেবেন, এটা মধ্যে অন্য কিছু করা লাগবে না। তারপর পানিটা শুকিয়ে গেলে মাটি দেখলে শক্ত হবো, কলা গাছের শিবা আরামসে লেগে দেবে। তো বর্তমানে অল্প ওয়েদারটা ঠান্ডা, এটা অল্প লাইট দেওয়ার ব্যবস্থা করে এক সপ্তাহ 10 দিন লাইট রাখলে তারপরে হয়তো লাইটের দরকার হবে না। তারপরেও যেহেতু ঠান্ডা দিন আইতেছে, যদি লাইট সবসময় দিয়ে রাখেন রাখবেন, অসুবিধা নাই। দেখবেন যে মুরগি কিনা খালি আ করছে নাকি এরকম, মানে এগুলো যদি বেশি গরম ধরে তাহলে আ করে নিঃশ্বাস ছাড়বো, তখন লাইট নিভিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ।
তো যাই হোক, বস্তুটি দিলাম, ভালো লাগলো। আর ভাইরা খুব কষ্ট করে আইছে মেলা দূর থেকে, রাস্তাঘাট খুবই খারাপ আর কি, কেদা টাদা ভেঙে ছিঁড়ে আইছে। দেখে তারপরেও আমি কিন্তু বেশিরভাগ সময় পাঠিয়ে দেই বেশি। তো যেহেতু বাড়ির বগলেই মোটামুটি ধরেন হয়তো 17-18 কিলোমিটার দূর হবো আর কি, তো ওই হিসাবে আইসে তা ভালো লাগলো। কিন্তু রাস্তাঘাটের কষ্ট দেখে অল্প খারাপ লাগলো যে এত কষ্ট করে আইসে। তো দেখে ভাই আপনারা দুজন আইছিলেন, আপনাদের অনেক ধন্যবাদ। তারপরে ভিডিও খানে দেখে থাকেন তার জন্য।
হ্যাঁ।
তো এটি প্রস্তুতি নেন।